নমস্কার, গুড মর্নিং। আগেই বলেছিলাম যে 5 তারিখ সকাল 9:40-এর ফ্লাইট, আমরা রওনা দিচ্ছি কলকাতা এয়ারপোর্ট থেকে দেরাদুনের উদ্দেশ্যে। তো 9:40-এর ফ্লাইট, 12টায় আমরা নেমে যাব। দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, সঙ্গে আছে আমাদের সবসময় সাথী নবদা। নবদা, এছাড়া পেছনে দেখতে পাচ্ছ পিকুর সঙ্গে মাম্পি আছে, চ্যানেলটার নামই দেওয়া আছে পিকু মাম্পি। তো আমরা মোটামুটি আমাদের গাড়ি বলা আছে, আমরা 9:40-এ নামলে ওখানে গাড়ি দাঁড়িয়ে থাকবে। হরপ্রীত সিং বলে একজন পাঞ্জাবি ড্রাইভার। 12টার মধ্যে আশা করছি আমরা, এই 1টার মধ্যে আশা করছি আমরা হরিদ্বার পৌঁছে যাব। তো বাদ বাকি ব্লগটা আমরা করব দেরাদুনে নেমে। মোটামুটি 12টা নাগাদ দেরাদুনে নামবো, তারপর একবার আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপাতত দেখতেই পাচ্ছ আমরা আমাদের গাড়ি ছুটছে। 8:40-এ লাস্ট চেকিং, তো সেই জন্য আমরা যাচ্ছি, একটু দেরি হয়ে গেল, তার জন্য একটু দেরি হয়ে গেল আর কি। তো ঠিক আছে, গুড মর্নিং, আবার দেখা হচ্ছে।